বৃষ্টি নিয়ে এলো ভালোবাসা। madhumita বলল, আজ হঠাৎ করেই মেঘ করে এলো। আমি ছাতা ছাড়াই বেরিয়ে পড়েছিলাম। ভাবলাম বৃষ্টি যদি নামেরও আমি ভিজেই হাঁটব। yash বলল, তোমায় এভাবে রাস্তার ধারে একা দাঁড়িয়ে ভিজতে দেখে থেমে যেতে হল। তোমার চোখে ছিল যেন একটা অভিমান, আর মুখে এক চিলতে হাসি। madhumita বলল, তুমি তো চেনো না আমায়, তাও ছাতা বাড়িয়ে দিলে। আমি চমকে উঠলাম, কে তুমি? yash বলল, আমি শুধু একজন যে চায় তুমি এই বৃষ্টিতে অসুস্থ না হও। madhumita বলল, তোমার কণ্ঠে ছিল ভরসা। আমি আর কিছু বলিনি, ছাতার নিচে আস্তে আস্তে হাঁটতে লাগলাম তোমার সঙ্গে। yash বলল, তুমি চুপ করে হাঁটছিলে, কিন্তু তোমার চোখ বলছিল অনেক কথা। আমি জানতে চাইলাম, এই রাস্তা কি প্রতিদিনের? madhumita বলল, তোমার প্রশ্নে হেসে ফেলেছিলাম। বলেছিলাম, না, আজকের বিশেষ, তাই মেঘ আর মন দুটোই ঘুরছে। yash বলল, তাই তো মনে হচ্ছিল, তোমার চুলে বৃষ্টির জল ঝরছিল, আর মনে হচ্ছিল যেন কোনো সিনেমার দৃশ্য চলছে। madhumita বলল, তুমি যখন জিজ্ঞাসা করলে তুমি কফি খাবে, আমি কিছুক্ষণের জন্য থমকে গেলাম। কেউ তো এভাবে আমায় থামিয়ে বলেনি। yash বলল, তোমার চুপচাপ হ্যার উত্তরেই আমি একটা ছোট চা দোকানে নিয়ে গেলাম, দুটো কফি অর্ডার করলাম। madhumita বলল, আমরা দুজনেই চুপ ছিলাম। বাইরে তখনও ঝিরঝিরে বৃষ্টি পড়ছিল। কফির কাপের ভেতর যেন গলে যাচ্ছিল আমাদের না বলা কথাগুলো। yash বলল, আমি বলেছিলাম, এই শহরে কত মানুষ দেখি, কিন্তু আজ প্রথমবার মনে হল কোনো এক নয় যে আবার দেখতে ইচ্ছে করছে। madhumita, আমি তোমার দিকে তাকিয়েছিলাম, তুমি লজ্জায় চশমার নিচে চোখ নামিয়ে ফেললে। আমি সেটা মনে করেই হেসে উঠি। yash বলল, আমি ভেবেছিলাম তুমি চলে যাবে, কিন্তু তুমি চুপচাপ ছিলে। তখন বুঝতে পারলাম এই বৃষ্টিতে তোমার একটা গল্প শুরু হয়েছে। madhumita বলল, তুমি জিজ্ঞাসা করেছিলে কাল সময় পাবে? আমি হাসলাম ভেতর থেকেই, বললাম, হয়তো, যদি আবার বৃষ্টি নামে। yash বলল, তোমার কথা শুনে অনুভব করতে পারলাম বৃষ্টি শুধু মাটিতে পড়েনি, পড়েছে আমাদের হৃদয়েও। madhumita বলল, সেই দিনটা আর ভুলিনি, কারণ যেদিন বৃষ্টি ভেজাল দুজনকে, সেদিনই ভালোবাসার প্রথম পাতা খুলে গেল। yash বলল, এখনও যখন বৃষ্টি নামে আমি ছাতা ছাড়াই বেরিয়ে পড়ি, তোমার সেই প্রথম দিনের ঠিক মতো তোমাকে খুঁজে পেতে।